আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আন-নিসার দ্বিতীয় দফার ধারাবাহিক তাফসিরে আমরা এর আগে 4 পর্বের আমরা তাফসির করেছি। আজকে সূরা আন-নিসার পঞ্চম পর্বের তাফসির হবে ইনশাআল্লাহ। পঞ্চম পর্বের শুরুতে যে আয়াতে কারিমার তাফসির, সূরা আন-নিসার 43 নম্বর আয়াতে কারিমার তাফসির। সূরা আন-নিসা, এই সূরাটি মাক্কি সূরা না মাদানী সূরা? মাদানী সূরা। এই সূরাটির মধ্যে শরীয়ী অনেকগুলো হুকুম আহকাম, বিধিবিধান আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। 43 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি শরীয়তের গুরুত্বপূর্ণ হুকুম আহকাম বর্ণনা করেছেন। একটি বিধান হলো মাদক সংক্রান্ত বিধান, আরেকটি বিধান হলো সলাত আদায়ের অবস্থায় তার বাহ্যিক অবস্থার একটি হুকুম আহকাম, আরেকটি হলো নাপাকি অবস্থায় মসজিদে অবস্থান করার বিধান, আরেকটি হলো তায়াম্মুমের শরীয়ী বিধান। কয়েকটা বিধান এক আয়াতে, এক আয়াত থেকে অনেকগুলো শরীয়ী হুকুম আহকাম এখানে বর্ণনা করা হয়েছে সূরা আন-নিসার 43 নম্বর আয়াতে কারিমা। প্রথম বিষয় যেটি, সেটি হলো মাদকের নিষেধাজ্ঞা সংক্রান্ত বিধান। জাহেলি যুগটা ছিল মাদকের যুগ। জাহেলি যুগ মানেই হলো মাদকের যুগ। মাদক ছাড়া কোনো মেহমানদারি হয় না, মাদক ছাড়া কোনো ধরনের খাওয়া দাওয়া হইতো না, মানে সাধারণ পানি পান করার মতোই তাদের মধ্যে মাদকের ব্যাপক প্রচার প্রসার ছিল। কিন্তু ওই যুগেও আল্লাহর কিছু বান্দা মাদক কখনো মুখে নেন নাই। এর মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর as-Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা জাহিলি যুগেও কখনো মাদক পান করেন নাই। ইসলামী যুগ আসার পরে এই মাদকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন কোনো আয়াত নাজিল করেন না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বলতেছিলেন, বাইয়্যিন লানা ফিল খামরে বায়ানান শাফিয়া, যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে মাদকের ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা প্রদান করেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত না রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী না আসবে ততক্ষণ তো আমি কোনো বিধান দিতে পারি না। তখন সাহাবায়ে কেরাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বাইয়্যিন লানা ফিল খামরে বায়ানান শাফিয়া, হে আল্লাহ, মাদকের ব্যাপারে আপনি সুস্পষ্ট বিধান নাজিল করেন, বিধান দিয়ে দেন। তখন আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম সূরা আল বাকারার 219 নম্বর আয়াতে কারিমা নাজিল করেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। এখানে মাদকের প্রাথমিক বিধিবিধান, তারা আপনার কাছে মাদক সম্পর্কে জানতে চায়, মাদক সম্পর্কে জিজ্ঞাসা করতেছে, আপনি বলে দিন মাদকের মধ্যে ইসমুন কাবীর, বড় ধরনের গুনাহ আছে, বড় ধরনের ক্ষতিকর দিক আছে। ওয়া মানাফিউ লিন-নাস, আবার মানুষের জন্য কিছু কিছু সাময়িক উপকারও আছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তবে তার উপকারের চাইতে ক্ষতির দিকটা অনেক বেশি। এই ধারণাটাই ইমানদারদের জন্য যথেষ্ট, কারণ ইমানদার যেই জিনিসে ক্ষতির দিক বেশি, ইমানদার কখনো সেই জিনিসের দিকে যাবে না। এই আয়াতে কারিমা নাজিলের পরে অনেক সাহাবী মাদক সেবন, মাদক পান করা বন্ধ করে দিয়েছেন। আবার কেউ কেউ মনে করলেন আল্লাহ তো এখানে হারাম করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তো সরাসরি তোমরা মাদক পান করিও না, মদ পান করিও না, এই কথা তো আল্লাহ পাক বলেন নাই। কেউ কেউ পান করতেন মাঝে মাঝে। এখন একটি ঘটনা ঘটছে, এক বাড়িতে দাওয়াত খেতে গেছেন, তো দাওয়াত খেয়ে দাওয়াতের মধ্যে মাদক মদ দেওয়া হয়েছে, তো মদ খেয়েছেন, খাওয়ার পরে মাগরিবে সলাতে দাঁড়াইছেন। এখন দাঁড়াইতে গিয়ে যখন তেলাওয়াত করতেছিলেন, তেলাওয়াতের মধ্যে মারাত্মক ভুল করে ফেলছেন। সূরা আল কাফিরুন তেলাওয়াত করতে গিয়ে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন তেলাওয়াত করে ফেলছেন, আ'বুদু মা তা'বুদুন, লা নাই, লা বাদ পড়ে গেছে। তা লা বাদ পড়ে গেলে পুরো অর্থটাই পরিবর্তন হয়ে গেছে। এইভাবে তেলাওয়াত করার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আন-নিসার 43 নম্বর আয়াতে কারিমাটা নাজিল করলেন, যে এখানেও আল্লাহ পাক সরাসরি হারাম করেন নাই, বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালাগণ, লা তাকরাবুস ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সলাতের নিকটবর্তী হইও না, সলাতের নিকটবর্তী হইও না কোন অবস্থায়? ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো। হাত্তা তা'লামু মা তাকুলুন, কোন পর্যন্ত? ততক্ষণ পর্যন্ত, যতক্ষণে তোমরা যা বলতেছ মুখে সেটা ভালো করে না বুঝতেছ, না জানতেছ। মানে তুমি কি বলতেছ সেটা তোমার ব্রেনে যতক্ষণ সঠিকভাবে কাজ করবে না ততক্ষণ পর্যন্ত সলাতের নিকটবর্তী হইও না। অর্থাৎ এই আয়াত দ্বারা বোঝা যায় যে সলাতের আগে মাদক মদ পান করা আল্লাহ পাক এখানে নিষেধ করেছে। আর চূড়ান্ত নিষেধাজ্ঞা আসছে সূরা আল মায়েদার 90 এবং 91 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে মদকে কিয়ামত পর্যন্ত হারাম ঘোষণা করেছে এবং মদ পানকারীর শরীয়তের শাস্তি আছে, হুদুদ আছে। সর্বনিম্ন হুদুদ হইল 80 বেত্রাঘাত। মদ পানকারীকে 80 বেত্রাঘাত করা হবে, এটা শরীয়ী শাস্তি, হুদুদ। তো এখানে আল্লাহ পাক যে আয়াতটি নাজিল করেছেন এর থেকে আরো কয়েকটি শরীয়ী হুকুম আহকাম নির্গত হয়েছে। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নেশাগ্রস্ত অবস্থায় সলাতের নিকটবর্তী হইও না। কেন? কারণ তুমি নেশাগ্রস্ত অবস্থায় কি বলতেছ সেটা তুমি বুঝতেছ না। হাত্তা তা'লামু মা তাকুলুন, ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত তুমি যা বলতেছ তা বুঝতেছ না, জানতেছ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এত বেশি ঘুম, তার এত বেশি ঘুম আসতেছে যে সে কি পড়তেছে এটাই বুঝতেছে না। এরকম মানুষের মাঝে মাঝে এরকম ঘুম আসে না? এরকম ঘুমের অবস্থায়ও নামাজে দাঁড়ানো যাবে না, কারণ সে তো না কি পড়তেছে সে কিছুই বুঝতে পারবে না। অথবা কোনো ব্যক্তি যদি বেহোশ অবস্থায় থাকে, তার জ্ঞান স্বাভাবিক না থাকে, তো জ্ঞান স্বাভাবিক অবস্থায় ফিরা পর্যন্ত সলাতে দাঁড়ানো নিষেধ। অর্থাৎ যত অবস্থায় মানুষের বিবেক, মানুষের ব্রেন সঠিকভাবে যতক্ষণ পর্যন্ত না কাজ করবে ততক্ষণ পর্যন্ত সলাতে দাঁড়ানো যাবে না, নিষেধ করছে। তো এখানে এই নেশাগ্রস্ত অবস্থা বা মাদকের অবস্থায় যেরকম নিষেধ, ঠিক এইরকম পরিস্থিতি অন্য কারণে সৃষ্টি হইলে সেই অবস্থায়ও সলাতে দাঁড়ানো নিষেধ। এজন্য সলাতে দাঁড়াইলে সলাতের মধ্যে যে কথাগুলো আমি বলতেছি সেই কথাগুলো আমাকে বুঝতে হবে যে আমি কি বলতেছি। এখন রুকুত গেছি, রুকুত যাই বলতেছি সুবহান রাব্বিয়াল আলা, সেজদা যাই বলতেছি সুবহান রাব্বিয়াল আজিম, অর্থাৎ কোন জায়গায় কোনটা বলতেছি এটাও আমি বুঝতেছি না, আমার ব্রেনে কাজ করতেছে না, তাহলে ওই অবস্থায়ও সালাত আদায় করা যাবে না। ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু, এবং নাপাকি অবস্থায়ও সালাত আদায় করা যাবে না। ওয়ালা জুনুবান, জুনুবি অবস্থায়, মানুষের নাপাকির অবস্থা দুইটা, একটা নাপাকি অবস্থায় ওযু ফরজ হয়, আরেকটা নাপাকি অবস্থায় গোসল ফরজ হয়। তো যেই নাপাকিতে ওযু ফরজ হয় এটাকে বলা হয় হাদাস, এটাকে বলা হয় হাদাস। আর যেই নাপাকিতে গোসল ফরজ হয় এটাকে বলা হয় জানাবাত। এখানে আল্লাহ বলেছেন ওয়ালা জুনুবান, মানে যখন এরকম নাপাকি, যেই নাপাকিতে তোমার উপরে গোসল ফরজ, এরকম অবস্থায় ও সলাতে দাঁড়ানো যাবে না। হাত্তা তাগতাসিলু, কোন পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত না তুমি গোসল না করবে। ইল্লা আবিরি সাবিলিন, তবে রাস্তা অতিক্রমকারী ব্যতীত, রাস্তা অতিক্রমকারী ব্যতীত। রাস্তা অতিক্রমকারী কে, এটা নিয়ে ওলামায়ে কেরামদের মধ্যে, মুফাসসিরিন কেরামদের মধ্যে কয়েকটা মত আছে। একটা হলো নাপাকি অবস্থায় মসজিদে বসে থাকা বা এবার সালাত আদায় করা যাবে না। এখন এমন একটা কাজ তার মসজিদের ভিতর দিয়ে যাওয়া লাগবে, কিন্তু সে নাপাক। আল্লাহ পাক বলছেন ইল্লা আবেরি সাবিল, যদি একান্ত তার রাস্তা অতিক্রম করতেই হয় তাহলে সে এখান দিয়ে যেতে পারবে, মসজিদের ভিতর দিয়েও যেতে পারবে, তার গুনাহ হবে না। ইল্লা আবেরি সাবিলিন বলে আল্লাহ পাক এটার অনুমতি দিচ্ছেন, কারণ অনেক সময় পরিস্থিতি এরকম হতে পারে, অথবা মসজিদের ভিতরে ধরেন শুয়ে আছে, এমন অবস্থায় গোসল ফরজ হয়েছে, তো সে কি করবে, সে মসজিদের ভিতর দিয়ে যাওয়া লাগবে না। এজন্য আল্লাহ পাক ওই রাস্তাটা খোলা রাখছেন, ইল্লা আবেরি সাবিল। আবার কোন কোন মুফাসসিরিন একরাম বলছেন না, আবেরি সাবিল বলতে রাস্তা অতিক্রমকারী বলতে মুসাফির, আবেরি সাবিল বলতে মুসাফির। এখন মুসাফির এমন জায়গায় গেছে গোসল ফরজ হয়ে গেছে, কাছে কোথাও পানি আছে, কিন্তু মুসাফির জানে না যে পানি আছে, সে তো এই এলাকা চিনে না। এখন সে কিছুক্ষণ অনুসন্ধান করছে, করে তারপরেও সে কি পানি পায় নাই।
তাহলে সে তায়াম্মুম করে মুসাফির সালাত আদায় করতে পারবে। এই কারণে আল্লাহ পাক আবেরি সাবিলকে মুসাফিরকে আলাদা করছেন। অন্যদের ব্যাপারে আম হুকুম, ওয়ালা জুনুবান হাত্তা তাগতাসিলু, গোসল করা পর্যন্ত সালাতে দাঁড়ানো যাবে না, কিন্তু মুসাফির ব্যতীত। মানে মুসাফির যদি পানি না পায় বা পানির সন্ধান না পায় তাহলে সে সালাতে দাঁড়াইতে পারবে। এই পর্যন্ত হলো আপনার এই সালাতের ব্যাপারে বিধান। এরপরের বিধান হলো তায়াম্মুম। ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত, যদি তোমাদের কেউ অসুস্থ হয়, ওয়া ইন কুনতুম মারদা, যদি তোমাদের কেউ রোগী হয়, অসুস্থ হয়, রোগী অসুস্থ বলতে মানে তার কাছে পানি আছে কিন্তু পানি স্পর্শ করতে পারবে না, তার এমন অসুখ পানি লাগাইতে পারবে না, পানি ধরতে পারবে না। পানি ধরলে, পানি দিয়ে গোসল করলে, পানি দিয়ে ওযু করলে তার রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আও আলা সাফারিন, অথবা কেউ সফরে আছে, ঠিক সফরেও পানি নেই, পানি পাওয়া যাচ্ছে না বা পানির সন্ধানও সে জানে না। আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়েতে, অথবা তোমাদের কেউ যদি প্রস্রাব পায়খানার পরে আসে, বাথরুম থেকে, টয়লেট থেকে ফেরত আসে, অর্থাৎ বাথরুমের কাজ সারাই আসছে, আসার পরে পানি নেই। আও লামাস্তুমুন নিসা, অথবা স্ত্রীদের সাথে মেলামেশা করেছে। ফালাম তাজিদু মাআন, এমন অবস্থা যদি তোমরা পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবান, তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহর দ্বীনকে সহজ করে দিয়েছেন যে এরকম পরিস্থিতিতে, অর্থাৎ ওযু ফরজ হোক গোসল ফরজ হোক, ওযু আর গোসলের তায়াম্মুম কিন্তু একই, ওযুর যে তায়াম্মুম গোসলেরও একই তায়াম্মুম, এবং ওযুর জন্য যেমন তায়াম্মুম করা যাবে গোসলের জন্য তায়াম্মুম করা যাবে। তবে শর্ত হলো তায়াম্মুম। তায়াম্মুম মানে কি? ইচ্ছা করা। তায়াম্মুম মানে সংকল্প করা, ইচ্ছা করা। এখানে মূলত মানসিক পবিত্রতাটাই লক্ষ্য। কারণ আপনি মাটির উপরে হাত দিয়ে যে তায়াম্মুম করলেন, তা তায়াম্মুমের দ্বারা কি পবিত্রতা অর্জন হয়েছে? বাহ্যিকভাবে চিন্তা করলে কোনো পবিত্রতা হয় নাই।
কিন্তু তো পবিত্রতাটা কোথায় হয়েছে? মানসিকভাবে আপনি পবিত্র, এইটা নিশ্চিত হয়েছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা দিয়েছেন তায়াম্মুম। তায়াম্মুম হলো সংকল্প করা। সংকল্প করা মানে তায়াম্মুমের নিয়ত করা, ইচ্ছা করা। কিসের নিয়তে? পবিত্রতার নিয়তে। পবিত্রতার নিয়তে পানি পাচ্ছেন না, পানির পরিবর্তে মাটির প্রতি সংকল্প করলেন। আর সমগ্র জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পবিত্র, মাসজিদান ওয়া তাহুরা, মসজিদ এবং পবিত্র বানিয়ে দিয়েছেন। তো পুরা জমিন আমাদের জন্য সলাতেরও স্থান, আবার পবিত্রতারও মাধ্যম। এটা উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাক বানাই দিয়েছেন। মাটির সাথে সাদৃশ্য রাখে এরকম জিনিস দিয়েও তায়াম্মুম করা জায়েজ, যেমন বালু, ধুলা বালু, এগুলো মাটির সাথে সাদৃশ্য রাখে। মাটি দিয়ে যেমন জায়েজ, এই মাটির সাথে সাদৃশ্যপূর্ণ এরকম জিনিস দিয়েও তায়াম্মুম করা জায়েজ। ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম, কিভাবে তায়াম্মুম করবে? তোমরা তোমাদের চেহারাগুলোকে এবং হাতগুলোকে মাসেহ করো। এখানে কিন্তু আল্লাহ পাক বিস্তারিত বলেন নাই কেমনে মাসে করতে হবে হাতকে, কেমনে মুখকে মাসে করতে হবে, এটা আল্লাহ পাক এখানে বর্ণনা করেন নাই। সংক্ষেপে বলছেন যে তোমরা শুধু ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম, তোমাদের মুখমণ্ডল, তোমাদের হাতগুলোকে মাসে করো। তাহলে এটা ব্যাখ্যা দিবেন কে, এটা শিখাই দিবেন কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কোরআন মানতে হলে, কোরআন বুঝতে হলে সাথে সাথে যাওয়া লাগবে কোথায়? হাদিসের মধ্যে। কোরআন বোঝার মাধ্যমেই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আর যদি কেউ হাদিস ছাড়া কোরআন বুঝে তাহলে এটা গোমরাহির রাস্তা খুলে যাওয়া, কুফরির রাস্তা খুলে যাওয়া। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাই দিয়েছেন কিভাবে তায়াম্মুম করতে হবে। তায়াম্মুমের ব্যাপারে একটু একতালাফ আছে আহলুল ইলমদের মধ্যে, তায়াম্মুমের পদ্ধতির ব্যাপারে একতালাফ আছে। ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ, ইমাম শাফি রাহমাহুল্লাহ, ইমাম মালিক রাহমাহুল্লাহ, ওনাদের পদ্ধতিটা একরকম। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ এবং আহলুল হাদিসদের মতামতটা একটু ভিন্ন রকম। পার্থক্যটা কোন জায়গায়? প্রথমে সবাই একমত, নিয়ত করে মাটির উপরে, পবিত্র মাটির উপরে হাতকে স্পর্শ করতে হবে, এটা ঠিক আছে। একবার করতে হবে না দুইবার করতে হবে, এখানে একতালাফ আছে। তো হাদিসের দৃষ্টিতে যেটা বিশুদ্ধ মত সেটা হলো একবার।
কয়বার? একবার। বিসমিল্লাহ বলে একবার পবিত্র মাটির উপরে হাত স্পর্শ করলেন। করার পরে যদি বেশি বালু বা বেশি ধুলাবালি কণা থাকে তাহলে একটু এইভাবে ঝেড়ে নেবেন, সেইভাবে ঝাড়া যাবে না, একটু হালকা ঝেড়ে নিয়ে প্রথম কাজ মুখমণ্ডলকে মাসে করা, পুরা মুখমণ্ডল মাসে করে দিতে। তারপরের কাজ ডান হাতের কবজি পর্যন্ত, ডান হাতের কবজি পর্যন্ত মাসে করলেন। এরপরে বাম হাতের কবজি পর্যন্ত, পুরা এই পর্যন্ত না, এখানে একতলাপ আছে, মানে কারো মতে এই পর্যন্ত, কারো মতে এই পর্যন্ত। বিশুদ্ধ মত হয়েছে আপনি কবজি পর্যন্ত, দুই কবজি পর্যন্ত ডান হাত বাম হাতের কবজি আর মুখমণ্ডল মাসে করলেন, বাস। তায়াম্মুম একবার, তিনবার করে না, একবার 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 মুখ মাসে করবেন, একবার ডান হাত, একবার বাম হাত, বাস তায়াম্মুম হয়ে গেছে। কি সহজ পদ্ধতি, আল্লাহু আকবার। আমরা এবার ফজরের সালাতে তায়াম্মুম করছি, আমরা আসার সময় ফজর বিমানের মধ্যে হয়ে গেছে, তো আমরা বাংলাদেশে পৌঁছলে তখন আর ফজরের ওয়াক্ত থাকবে না, আবার ওখানে যেখান থেকে বিমানে উঠছি সেখানে ফজরের ওয়াক্ত হয় নাই, আবার ওযু করে উঠলেও বিমানের ওয়াক্ত ফজরের ওয়াক্ত হবে আরো 2.5 ঘন্টা 3 ঘন্টা পরে। এতক্ষণ অজু রাখা, আর বিমানে উঠলে তো ঘুম আসে, তাহলে অজু থাকবে কেমনে? পরে আমাদের এক ভাইয়ের কাছে তায়াম্মুমের মাটি ছিল, আমরা ওখান থেকে মক্কাতে বলে দিছি যে একজনে তায়াম্মুমের মাটি নিবেন, তো তায়াম্মুমের মাটি নিছেন, ওইটা দিয়ে আমরা তায়াম্মুম করে করে ফজরের সালাত আদায় করছি। তাহলে এই আল্লাহর এই বিধান এখনো কিন্তু পৃথিবীতে কার্যকর, এখনো লাগে, মাঝে মাঝে মানুষের তায়াম্মুমের বিধান লাগে। তায়াম্মুমের পদ্ধতিটা বুঝছেন তো? এবার সবাই পারবেন তো তায়াম্মুম করতে? যে কোনো সময় দরকার হলে যে কোনো জায়গায়, তখন সালাত কাজা করা যাবে না যে আমার পানি পাচ্ছি না, অজু করতে পারতেছি না, বা এই সমস্যা, অসুস্থ, পানি ধরতে পারতেছি না, এসব অজুহাত দেখিয়ে সালাত কাজা করা যাবে না। যেখানে যে অবস্থায় সেখানে আপনি তায়াম্মুম করে সালাত আদায় করে ফেলতে হবে। ইন্নাল্লাহা কানা আফুওয়ান গাফুরা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মহা ক্ষমাশীল, মহা সহনশীল। আল্লাহ পাক বান্দাকে মহান নিরাপত্তাদাতা, মহান ক্ষমাকারী। সুবহানাল্লাহ। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইয়াশতারুনা আদ-দালালাতা ওয়া ইউরিদুনা আন তাদিল্লুস সাবিল। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে ইহুদিদের ব্যাপারে, আল্লাহ পাক ইহুদিদের ব্যাপারে কথা বলছেন। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব, আপনি কি লক্ষ্য করেননি ওই মানুষগুলার দিকে যেই মানুষগুলোকে কিতাবের কিছু অংশ প্রদান করা হয়েছিল, আল্লাহর কিতাবের কিছু অংশ যাদেরকে দেওয়া হয়েছিল, অর্থাৎ ইহুদিরা এবং খ্রিস্টানরা। ইয়াশতারুনা দালালাতা, তারা আল্লাহর কিতাব দিয়ে গোমরাহি খরিদ করেছে, মানে আল্লাহর কিতাব দিয়ে হেদায়েত খরিদ না করে ইয়াশতারুনা দালালা, গোমরাহি খরিদ করে নিয়েছে, গোমরাহি কিনে নিছে। ওয়ায়ুরিদুনা আন তাদিল্লুস সাবিল, আর তারা চায় তোমাদেরকেও সঠিক রাস্তা থেকে বিভ্রান্ত করে দিতে। মানে তারা নিজেরা যেমন গোমরাহি হয়েছে, গোমরাহির দিকে চলে গেছে, তারা সবসময় চায় তোমাদেরকেও গোমরাহির রাস্তা দেখিয়ে দিতে। ওয়াল্লাহু আ'লামু বিআদাইকুম, তোমাদের শত্রু কারা এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন। ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়্যান ওয়াকাফা বিল্লাহি নাসীরা, ইমানদারদের জন্য আল্লাহই একমাত্র অভিভাবক হিসেবে যথেষ্ট এবং সাহায্যকারী হিসাবেও আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট।